দিলীপ ঘোষ বিয়ে করছে 60 বছর বয়সে। আজকে আমি অনেক কিছু জানাবো, তোমাদের অনেক কিছু জানার দরকার, আজ অনেক কিছু আলোচনা করব। নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের আমি একজনের ভিডিও দেখলাম। ভিডিও দেখার পর জানলাম কালকে নাকি ঢপবাজ ছ্যাবলামো করেছে। রোজই করে, প্রতিদিন করে, কালকে পুরো নাকি ছ্যাবলামো করেই লাইভটা করেছে। এই ঢপবাজকে আমি দেখি না, ওর কোনো কিছু আমার কাছে আসে না। আমি আজকের ওকে সার্চ করে দেখলাম, এই ঢপবাজ তো ছ্যাবলাই তো ছ্যাবলা। কালকের লাইভে দিলীপবাবুকে নিয়ে যে ছ্যাবলামোটা করেছে, মানে কি বলবো বন্ধুরা, এই মহিলাটার কাছ থেকে এইসবই আশা করা যায়, ভালো কিছু আশা করা যায় না। ও বলছে না কথায় কথায়, দিলীপবাবু, দিলীপ ঘোষ 60 বছর বয়সে বিয়ে করছে। কতটা জঙ্গলি বন্ধুরা, কতটা জঙ্গলি মহিলা, কত অশিক্ষিত মহিলা, কতটা অশিক্ষিত একটা মানুষকে নিয়ে এরকম ছ্যাবলামো করছে। দিলীপবাবু যে মহিলাটাকে বিয়ে করছেন তার নাম হচ্ছে রিঙ্কু মজুমদার। তিনি আমার খুব কাছের এবং পরিচিত। রিঙ্কু দিদিভাই একজন ডিভোর্সি। এই দিলীপবাবুর সাথে ওনার অনেক দিন ধরে ভাব আলাপ ছিল। হট করে তো আর বিয়ে করতে পারে না, একটা বয়সে এসে। এবং দিলীপবাবুকে নিয়ে যে ছ্যাবলামো করছে না, <laughs> 60 বছর বয়সে বিয়ে করছে। দিলীপবাবু কোনো বিবাহিত পুরুষ না যে বউ রেখে বাচ্চা কাচ্চা রেখে আবার এই 60 বছর বয়সে কাউকে ধরতে এসেছে। এই জঙ্গলিটা কালকে যেভাবে কথাগুলো বলছে, মনে হয় যেন উনি কত অপরাধ কাজ করে ফেলছে, কত নোংরা কাজ করছে। একটা বিয়ের মতন পবিত্র জিনিস নিয়ে এই অসভ্য ঢপবাজ বাজাইরা মাসি কিল্লি ওড়াচ্ছে। দিলীপবাবু আগে একজন মানুষ, তারপরে পার্টির লিডার। ওনার ব্যক্তিগত জীবন জানিয়েছে বলে উনি বলতে পারছেন, এই জঙ্গলিটা বলতে পারছে। জঙ্গলিটা কি বলছে যে আমি খবরে শুনেছি, <laughs> আমি নিউজে দেখেছি। <laughs> শোন ঢপবাজ জঙ্গলি, তুই খবরে শুনেছিস, তুই নিউজে শুনেছিস, আমি তোকে অরিজিনাল কথাগুলো বলছি, শোন। আমার দর্শক বন্ধুরা শুনুক আর তুইও শোন, বুঝেছিস? বাজাইরা মাসি, তোর মতন বাজাইরা সবাইকে ভাবিস নাকি রে? হ্যাঁ শোন, ওই যে দিদিভাইটাকে বিয়ে করছে না, রিঙ্কু মজুমদার দিদিভাইকে, ও দিদিভাই অতি ভদ্র, অতি সভ্য, একজন শিক্ষিত মানুষ, তোর মতন অশিক্ষিত নোংরা চরিত্রের মহিলা না, বুঝেছিস তো? যে কালকে এরকম হাসাহাসি করছিলিস, তুই তো কিছুই জানিস না, আর কাউকে তো সম্মান দিতে জানিস না, তুই কাউকে সম্মান দিস না। তো কানটা খুলে শোন, ওনার যে ছেলে আছে, ওনার ছেলের কোনো আপত্তি নেই, আর তুই তো দাঁত কেলাচ্ছিস। ছ্যাঁচড়া মহিলা একটা। হ্যাঁ, দিলীপবাবুর তো নোংরামি করছে না রে, কাউকে স্বীকৃতি দিচ্ছে, দিয়ে একসঙ্গে তারা থাকার চিন্তাভাবনা করেছে। উনি কি নোংরামি করেছে? হ্যাঁ, আর যার এত বড় ছেলে আছে সে যখন মাকে সাপোর্ট করছে, তুই কে রে তাকে নিয়ে নোংরামি করা, তাকে নিয়ে খিল্লি ওরা? অসভ্য মহিলা, নিজেকে সম্মান দিতে জানিস না, তুই পরকে কি সম্মান দিবি? তুই বসে বসে আমাদের যে চিফ মিনিস্টারকেও মানে উল্টোপাল্টা করছিস, তার চেয়ারটার সম্মান দিচ্ছিস না। ছোটো লোক মেয়ে ছেলে, ছোটো লোক মেয়ে ছেলে নিজের মতন সবাইকে ভেবেছে। অসভ্য জঙ্গলি জানোয়ার, ঢপবাজ, শাকচুন্নি বাজাইরা মাসি, ছ্যাবলা মহিলা। দিলীপবাবু একটা সামাজিক কাজ করছে, একটা ডিভোর্সি মহিলাকে সমাজে স্বীকৃতি দিচ্ছে, তাকে ভালোবেসেছে। রিঙ্কু দিদি ভাইও দিলীপবাবুকে ভালোবাসে, বুঝেছিস? তুই ভালোবাসার মর্ম বুঝিস? দিনরাত তো চড়িয়ে বেড়াস। হ্যাঁ, তুই তোর স্বামীকে সম্মান করিস? এই জন্য বসে বসে আর তুই হ্যাঁ হ্যাঁ করছিস। আর একজন এসছে ছলাই না চালবাজ মহিলা, ওই চুনা, আমিও বিয়ে করবো দিলীপবাবু যদি 60 বছর বয়সে বিয়ে করে। শোন চুনা, তোকে বলছি, বলতে ইচ্ছা হলো, দিলীপবাবু তোর মতন বিবাহিত না, আর তোর মতন একটা ধামড়া ছেলেও নেই ঘরে। তাই তোর মনের ইচ্ছাটা দেখ কি যে করিস, মানে ইউটিউবের ক্যামেরার পিছনে তার কোনো ঠিক নেই। নোংরা বলে তো একজন ভদ্রলোককে নিয়ে এসে এরকম হাসাহাসি করছে ও, আর তুই এসে সাপোর্ট করছিস। দিলীপবাবু যদি বিয়ে করতে পারে 60 বছর বয়সে, তাহলে আমিও করতে পারি, কি দোষ? তোদের মতন মহিলারা না ঘরে স্বামী থাকতেও বাইরে অনেকগুলি নিয়ে চড়ায়, যেরকম ঢপবাজ করে। এই জন্য এসে তুই কথাটা সাপোর্ট করছিলিস। একবারও বললি না যে উনি বিয়ে করতেই পারেন, তাতে কি আছে? দিলীপবাবু যে কত ভালো একটা কাজ করছে, যে একটা ডিভোর্সি মানুষকে স্বীকৃতি দিয়ে নিজের মানে সম্মান দিয়ে একটা সমাজের ভালো কাজ করছে। আর তোরা কি করছিস জঙ্গলিগুলো? এই চুনাকে বলছি আর ওই ঢপবাজকে বলছি, বাজাইরা দুটো একদম একসাথে মিলেছে। চুনার খেয়ে দিয়ে কাজ নেই, মানে সব জায়গায় লচকাবে, লচকি লচকি। আজ চ্যানেলটা কোথায় গেছে? নিজের ক্ষমতায় কিছু করেনি, দালালি করে করে চ্যানেলটা তুলেছে। ঢপবাজও তাই বন্ধুরা, এই ঢপবাজও তো তাই, 2 বছর ধরে 400টা সাবস্ক্রাইবার নিয়ে পড়েছিল। ঝুলন্ত হাতির পা চাটছে, সাপের বেরি পা চাটলো, আর ওই যে কিমার পা চাটলো, চেটে এই জায়গাটা এসছে। আর এই চুনাও তাই, সবার পা চেটেছে, যে সবার দালালি করে করে কমিউনিটি পোস্ট করে এই জায়গাটা এসছে। তারপরে দেখো লজ্জা সারান কি জানি, দিলীপবাবু বিয়ে করতে আমরা কেন করতে পারবো না? দিলীপবাবু তো তোর মতন ঘরে স্বামী রেখে বাচ্চা রেখে বিয়ে করতে গেছে, আর ওই রিঙ্কু দিদি ভাইও তো তাই করছে, স্বামী থাকতে বাচ্চা থাকতে থাকতে তাদের ডিঙিয়ে এসে বিয়ে করছে। বন্ধুরা, দিলীপবাবু রিঙ্কু দিদি ভাই অনেক দিনের এদের পরিচিত এবং দুজন দুজনকে খুব ভালোবাসে। দিলীপবাবু কি অন্যায় কাজ করছে বলো তো বন্ধুরা? দিলীপবাবুর কি নিজের সংসার আছে, ছেলে বউ আছে, তাদেরকে লাত মেরে বা আরেকজনকে যাকে বিয়ে করছে সেও তার সংসার ধর্ম ছেড়ে দিলীপবাবুর কাছে চলে আসছে? তা তো না। দিলীপবাবুর সংসার নেই, উনি আনম্যারিড পুরুষ, আর যাকে বিয়ে করছে সে একজন ডিভোর্সি মহিলা। তা কী অপরাধ করছে এখানে? সেই মানুষটাকে নিয়ে হ্যাঁ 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 করে গেছে। এবং রিঙ্কু দিদিভাইয়ের ছেলে, সে চাকরি করে সেক্টর 5-এ, এইটুখানি অবধি বললাম, সে রাজি যে তার মাকে কারোর সঙ্গে দেখে, কারোর মার একটা ছায়া, সে দুদিন পর ছেলেটা বিয়ে করবে, তার নিজের জীবন নিয়ে নিজে থাকবে। সেটা সন্তানটা বুঝেছে আমার মারও তো জীবন আছে, আমার মারও তো ভালো লাগা আছে, মাও তো বাঁচতে পারে সুন্দরভাবে কারোর সাথে। যার ছেলে কোনো আপত্তি নেই, মানে আমাদের সমাজে অনেক ভালো শিক্ষিত মানুষরা এই ব্যাপারটাকে মাথাও দেয় না, নাকও গলায় না, ঘামায়ও না। যার যার লাইফ সুন্দরভাবে বাঁচুক। আর এই দেখো ঢপবাজ, আর কিরম নির্লজ্জ মহিলা দেখো, কিরম নির্লজ্জ মহিলা দেখো। ওর নাকি মুর্শিদাবাদের ব্যাপারটা নিয়ে নাকি দুঃখ হচ্ছে। মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটছে সত্যি খুব দুঃখ বেদনার ঘটনা, খুব কষ্ট লাগছে। আমরা যে কোন সমাজে বাস করছি, কোন রাজ্যে বাস করছি, যে হিন্দু মুসলিম এই ব্যাপারটা হচ্ছে। আমি আগে বলবো হিন্দু ভাইদেরকে বলবো, মুসলিম ভাই বোনদেরকে বলবো, আমরা আগে মানুষ, আমরা কোনো জাত ভেদাভেদ মানব না। তোমাদের শরীরে যা রক্ত আছে লাল, আমার শরীরেও তাই আছে, হিন্দুদেরও তাই আছে। কিন্তু এই ঢপবাজ দেখো, ওনাকে দুঃখ লাগছে মুর্শিদাবাদে যা হচ্ছে, মুর্শিদাবাদে যা হচ্ছে, জঙ্গলি মেয়ে ছেলে, জঙ্গলিটা নাকি দুঃখ হচ্ছে। এই ধরনের জঙ্গলিদের জন্য আজ এই অবস্থা বন্ধুরা, মুর্শিদাবাদে যা হচ্ছে এই ধরনের জঙ্গলিদের জন্য, এই জঙ্গলি মহিলাদের জন্য। বলো, যার নাকি মুর্শিদাবাদের নিয়ে এত দুঃখ, সেরকম হাসবে আর বলবে মুর্শিদাবাদের কি হচ্ছে? জানোয়ার লাইভ দেখে মনে হচ্ছিল কি আর বলবো, কি মনে হচ্ছে তোমরা একটু বুঝে নাও আমার মুখ দেখার আমার কথা শুনে। ছ্যাবলাগুলো। ওই ডাবাজ বাজাইরা মাসি, তুই কি বলছিস? ফোগলা চেঞ্জ হয়ে গেছে? কি চেঞ্জ হয়েছে? ফোগলা সন্ন্যাস ধর্ম নিয়ে নিয়েছে? হ্যাঁ রে, নাকি মহাপুরুষ হয়ে গেছে? হ্যাঁ, ফোগলা তো দিব্যি আছে, টিনাকে বেচে খাচ্ছে, তার বাবা মাকে দেখাচ্ছে। যদি জানতাম সন্ন্যাস ধর্ম নিয়ে নিচে, মহাপুরুষ হয়ে গেছে, কোন পাহাড় পর্বতে চলে গেছে, তাহলে না তুই এসে গর্ব করতে পারতিস। আর তুই কী ধরনের মহিলা দেখ, তোর সাথে যাদের যোগাযোগ থাকবে তারা সব চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা তোমরা বলো তো, ঝুলন্ত হাতি, সাপেদ ভেড়ি, এরা কি চেঞ্জ হয়েছে? হ্যাঁ, এই যে বলছে এই সব চেঞ্জ হয়ে গেছে। এর সাথে যাদের যোগাযোগ থাকবে ফোনে, তারা সব চেঞ্জ হয়ে যাবে এর কথার মতন। অথচ দেখো তারা কিন্তু কোনো চেঞ্জই হয়নি। ঝুলন্ত হাতি, সাপেদ বেরি দেখো, ঝুলন্ত হাতি গালাগালি দিচ্ছে, সেই কল রেকর্ডিং নিয়ে চালাচ্ছে। যদি চেঞ্জ হতো তাহলে তো নিজেদের কিছু দেখাতো। ঢপবাজের সাথে তুমি এক্ষুনি যদি আমি যোগাযোগ হয়ে যাই না, এক্ষুনি বলবো সুজাতার মতন কেউ নেই, খুবই ভালো সুজাতা, বুঝেছো? আমার নামে তখন সুনাম করতে শুরু করে দেবে। এই ধরনেরই বন্ধুরা, ঢপবাজের সাথে যারা যোগাযোগ রাখে, ঢপবাজ বলে তারা চেঞ্জ হয়ে গেছে। না বন্ধুরা, ঢপবাজের সাথে যারা যোগাযোগ রাখে তারা নোংরার থেকে আরও নোংরা হয়ে যায়। আর ঢপবাজ এসে কি ভদ্র হয়ে গেছে, তারা তাদেরকে আরও উস্কায়।
তোমাদেরকে বলছি, ফোগলাকে এই সাহস দিয়েছে যে ফোগলা বলেছিল আমি ইউটিউবে আসবো না, পুরো ফোগলাকে সাজিয়ে গুছিয়ে চ্যানেল চালানোর মতন দিয়ে করে দিয়েছে। এবং ফোগলার সাথে অনেক বদমাশ নোংরা যে ক্রিয়েটারগুলো আছে তার সাথেও, তাদের সাথেও যোগাযোগ আছে। এইখানে সব কন্টেন্ট, সব কন্টেন্ট। ঢপবাজের কথা তোমরা তো বিশ্বাসই করো না। ঢপবাজ কেন, যারা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আছে, ওই যে চুনা টাইপের, এদেরকে বিশ্বাস করো না। এই ছগলানিগুলো ছলকিবাজি করে নিজেরা ইনকাম করতে এসে, এদের না আছে মান, না আছে হুঁশ, না এরা কাউকে কোনোদিন ভালোবাসতে পারে। তারপরে ঢপবাজ, তুই কি বলছিস, কি বলছিস? টিনা কাকে স্ট্রাইক দিয়েছে, কোন ঝাঁকি খাকি কাকে নাকি স্ট্রাইক দিয়েছে। হ্যাঁ, তার ইনকাম করার জায়গাটা নষ্ট করে দিয়েছে, পেটের ভাত মেরে দিয়েছে। তোকে একটা কথা বলি, টিনা কাকে স্ট্রাইক দিয়েছে বলে তোর খুব দুঃখ। হ্যাঁ, তোর যে ক্লায়েন্ট বেচু, তোর বেচু কি করেছিল টিনার সাথে? তোর বেচু কি করেছিল? এই ঢপবাজ বাজাইরা মাসি শাকচুন্নি, বেচু কি করেছিল টিনাকে যখন স্ট্রাইক দিয়ে দিয়েছিল? তুই কোথায় ছিলিস? তুই বলিসনি কেন রে? হ্যাঁ, ঝাঁকি না খাকি না, যাকে টিনা স্ট্রাইক দিয়েছে, স্ট্রাইক দেওয়ার মতন কাজ করেছে বলে দিয়েছে। টিনাকে নিয়ে সবাই যা খুশি তাই করবে না? আর টিনা যখন ঘুরে দাঁড়াবে তখন তোর গায়ে জাল লাগবে না রে? টিনার বিরুদ্ধে সবাই সব কিছু বলতে পারবে, আর টিনা যদি কারোর বিরুদ্ধে কিছু বলে তখন তোর খুব জ্বলে যায় না রে, লঙ্কার মতন জ্বলুনি মাসি, ছ্যাবলা মহিলা। সে স্ট্রাইক খাবার মতন কাজ করেছে বলে টিনা দিয়েছে। হ্যাঁ, যে কথা, তুই কোথায় ছিলিস রে যখন বেচু তোর ক্লায়েন্ট টিনাকে স্ট্রাইক দিয়ে দিয়েছিল? তোর তখন মাথায় ঢোকেনি? বেচু কি বুদ্ধি দিতে পারিসনি, বলতে পারিসনি? তুই তো ভালো বুদ্ধি দিবি না, আমি তো জানি, জানি বলেই তো এগুলো বলতে পারি রে। তুই ভালো বুদ্ধি দেবার মানুষ না, বলিসনি কেন রে? হ্যাঁ, তার মাথার উপরে স্বামী নেই, তার বাবা মার এই অবস্থা, নিজেই বসে বসে বলছিস সব জানতা হরিদাস আলুওয়ালা তুই, তখন বলিসনি কেন টিনার তাহলে কী হবে? টিনার ইনকামের জায়গাটা নষ্ট করে দিল হিংসুটে বেটা ছেলে, আর তোর মতন একটা হিংসুটে মহিলা ছিল। তখন তুই কোথায় ছিলিস যখন টিনাকে বেচু স্ট্রাইক দিয়েছিল? প্রতিবাদ করিসনি কেন? ওই বাজাই না মাসি শাকচুন্নি, কোথায় ছিলিস তুই? জঙ্গলি মেয়ে ছেলে, একটা ছ্যাবলা মেয়ে ছেলে, সারা লাইফে হ্যাঁ হ্যাঁ করে গেছিস, ছ্যাবলামো করতে এসছে। টিনা যদি কাউকে স্ট্রাইক দিয়ে থাকে তারা স্ট্রাইক খাবার মতন কাজ করেছে, বুঝেছিস তো? খেয়ে দিয়ে কাজ নেই, ঘরে সবার স্বামীরা কম বেশি ইনকাম করবে, তারপরে লোককে নিয়ে এসে কন্ট্রোভার্সি করে নোংরামি করবে। আর যখন টিনা ঘুরে দাঁড়িয়েছে তখন জ্বালা লেগে গেছে না তোমার? তোকে তুমি বলবো থু, তোর টিনা যা করেছে বেশ করেছে, চল ফট। আর তুই কি বলছিস? পেটের ভাত মারার, লোকের ক্ষতি করা, তুই কি করছিস? কৃষ্ণকালী মার পিছনে তুই উঠে পড়ে লেগেছিস কেন রে? সে যেইভাবে করে খাচ্ছে খাক না, লোক যদি বিশ্বাস করে যায়, লোক যদি কাজ পায়, ফল পায়, লোক যদি খুশি হয় ওনাকে কিছু দেয়, তাতে তোর কি প্রবলেম? হ্যাঁ, তুই কি করতে এসেছিলিস?
তুই তো লোকের ক্ষতিই চাস। আর কি বলছিস, আমি দূর থেকে লোক দেখলে বুঝে বলে দেবো কে কীরকম। তুই দূর থেকে কি বলতো, কার পকেটে টাকা আছে তার পিছনে গিয়ে বাঁশ দেবো, কেস দেবো, নোট খাবো। আর কিছু বাবা ধরে রেখেছিস, বাবাদের ছ্যাবলা মেয়ে ছেলে, ছ্যাবলা মেয়ে ছেলে ছ্যাবলামি করছে, আবার বড় বড় কথা বলছে। মুর্শিদাবাদ নিয়ে তোমার খুব কষ্ট হচ্ছে, মুর্শিদাবাদের এই অবস্থা, মুর্শিদাবাদের এই অবস্থা। জঙ্গলি, জঙ্গলি, তুই কারোর কষ্ট বুঝিস? অসভ্য। তুই বাবলি মুখার্জিকে ঢেস মারছিস, বাবলি মুখার্জির মতন কাজ করে দেখা না দেখি। তুই তো লোকের ক্ষতি চাস সবসময়। জঙ্গলি জানোয়ার মহিলা একটা, বাজাইরা মাসেই বাজাইরা বসিছে। তো বন্ধুরা, এই জঙ্গলিটা কি কাজ দেখায় বলো তো? ইউটিউবে এসছে, আমরা কি করি, কোন মানুষকে সম্মান দিই? কোনো মানুষকে যদি অফিসার বলি স্যার নমস্কার স্যার, তার কি দেখে দিই সম্মান? তার যোগ্য, তার চেয়ারটা দেখে দিই। সে চেয়ারটা বসে আছে বলে, তার চেয়ার দাম আছে বলে তাকে আমরা স্যার বলি। এত এত জঙ্গলি মহিলা, আমাদের যে মুখ্যমন্ত্রী তার চেয়ারটারও দাম দেয় না, কীরকম তাকে অপমানসূচক কথাবার্তা বলছে। আমরা তো সব কিছু সবাই জানি, বুঝতে পারছি। তারপরে দেখো বসে ওপেন বসে বসে কীরকম হ্যাঁ হ্যাঁ করছে আর লোককে অপমান করছে। এ কাউকে সম্মান দিয়ে কথা বলে না। ভাবতে পারো কতটা জঙ্গলি, হ্যাঁ, অশিক্ষিত মহিলা, বুড়ো বয়সে ল পড়ে এসে জানোয়ার, শাকচুন্নি, বাজাইরা মাসি, বাজাইরা মাসি ন্যাকামো করছো তুমি। আবার তুমি বলছি ছোট লোক মেয়ে ছেলে। তো বন্ধুরা, আমি এখানেই রাখবো। এই মহিলাটা তোমাকে বলছে, এই জঙ্গলি বাজাইরা ছ্যাবলামি, কালকে যে ছ্যাবলামো করছিল ঢপবাজ, কৃষ্ণকালী মা কাছে যাচ্ছে, মানুষে ফল পাচ্ছে, খুশি হয়ে তাকে যা দেবার দিচ্ছে, এরও তাতে জ্বালা, এর জ্বলে যাচ্ছে। তার প্রোগ্রামটাকে, তার মানে খাবার জায়গাটাকে বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। এই মহিলাটা এইগুলোই করে বন্ধুরা। আজ পর্যন্ত কোনো ভালো কাজ দেখাতে পারিনি। কিছু দেখিয়েছে আদিবাসী মহিলাদেরকে নিয়ে, আমি যাচ্ছি চলো, আর কিছু ইউটিউবের ওর মতন কিছু নিয়ে জোগাড় করে নিয়ে আমি এই কাজ করছি, দেখো। আজ পর্যন্ত ভালো কোনো কাজ দেখাতেই পারবে না, আর মানুষকে শুধু অপমান করতে পারবে, যেটা কালকে বসে বসে দিলীপবাবুকে করছিল এবং ওই দিদিভাইটাকে করছিল, রিঙ্কু দিদিভাইকে। ভেবে দেখো, আমি ব্যাপারটা সব জানি বলে আমার গায়ে লেগেছে। কতটা অসভ্য মেয়ে ছেলে, এমনভাবে বলছে দিলীপবাবু যেন কারোর সংসার ভাঙিয়ে কোনো মহিলাকে নিয়ে আসছে। হ্যাঁ, তো এখানে আর কি বলবো বন্ধুরা, এইগুলো কোনো ব্যাপারই না। কিন্তু এই জঙ্গলি জঘন্য মেয়ে ছেলে এর মতন করে সব কিছু জগৎটাকে দেখে। ছোট লোক, ছোট লোকের খেয়ে দেয়ে কাজ নেই। তো বন্ধুরা, আমি এখানে রাখছি, ওর ছ্যাবলামো দেখে আমি বলতে এলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।